হ্যাঁ, উড়ি ফেলেছে গোতলানের তোর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখো, আছে আছে, ঠিকই আছে। দে হয় তুমি পানি যখন আছে নিমি করবো। আর গড় করে আমরা আলাপ পাই না, বুঝছো? গড় করতে আছে। ওই ওই যে বেশি, ওই যে বেশি দেখ।
আল্লাহ রে, হেসুমকে কেরম করে উঠছে পানি। এই পুকুরের পানি ও পুরো একবারে
এই দেখো গেলা কই।
ইয়ে হয়ে গেছে গা। ওই যে ওখানে গেছে ওই পুকুর দেখতে। আল্লাহ রে আল্লাহ,
আজকে আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ, আঠাইশ তারিখ, সাতাইশ রমজান, শুক্রবার, বারোটা তিরিশ মিনিটে ভূমিকম্প হয়েছে। এই যে দেখেন কিভাবে পুকুরের পানিগুলা, পুরা পুকুরের পানি, এত বড় একটা পুকুরের পানি কিভাবে দুলতাছে, ঠিক আছে।
পুরো পুকুরের পানি নড়তাছে।
এই দেখেন পুরা পুকুরের পানি, দুই পাশে আমার বাড়ির দুই পাশে দুইটা পুকুর, পুরা পুকুরের পানিগুলো একবারে দুলতাছে, পুরা পানিগুলা পুরা এদিক সেদিক যাইতাছে। মানে মানুষের বোঝার ক্ষমতা নাই। অনেকে বুঝতে পেরেছে ভূমিকম্প হয়েছে, অনেকে বুঝতে পারে নাই। আমরাই ফার্স্টে বুঝতে পারি নাই যে আজকে ভূমিকম্প হইছে বা হইতাছে। পাশে পুকুর ছিল, পুকুরের পানি দেখি খুবই অবস্থা খারাপ, উত্তাল অবস্থা। তা দেখে আমরা বুঝতে পারলাম যে এখন ভূমিকম্প হইতাছে বা হচ্ছে। এই যে দেখেন এই পাশের পানিগুলা পুরা নড়তাছে একবারে কচুরি পানা সহ। ওই যে দেখেন একবারে পিছনে জায়গা, পানি আবার সামন দিকে আসে। এই দেখেন কি বড় একটা পুকুর, পুকুরের পানিগুলা সব কিভাবে নড়তাছে, অসম্ভব। এ দেখলে তো এমনি ভিতরে ভয় চলে আসে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে রহমত করুক, সবাই জানি ভালো থাকে এই শুক্রবারের উসিলায়। আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো। এই দেখেন পানিগুলা আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। এই দেখেন কিভাবে নড়তাছে পানিগুলা।
এখন কমে গেছে গা। আমি পুরোপুরিভাবে ফার্স্ট যখন ভূমিকম্প শুরু হয়েছে তখন আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, এখন কমে গেছে পুরোপুরিভাবে। তখন যদি আপনাদেরকে দেখাইতে পারতাম ভালোভাবে বুঝতে পারতেন। এই যে আরেক পাশের প্রথম যে পুকুরটা দেখাইছি ওই পুকুরের দিকে আবার চলে যেতেছি, দেখেন আপনারা কি অবস্থা ওই পুকুরের। একবার জুম্মার আজানের টাইমে ভূমিকম্পটা শুরু হয়েছে, সবাই নামাজে যাইব এই টেনশন মাথার ভিতরে, এই কারণে অনেকে আলাপ পাইছে, মানে অনেকে বুঝতে পারছে অনেকে বুঝতে পারে নাই।
ওই পুকুরের পানি ঝুলতাছে পুরো তুমি।
এই দেখেন আজানটা শুরু হয়েছে আর ভূমিকম্পটা শুরু হয়েছে। এই দেখেন
ওখানে আছে, ওখানে পানিতে বোঝা যায় তাকাইলে।
এদিকে দূরত্ব একটু বেশি পানির, এই কারণে বোঝা যাইতেছে না, তারপর ভালো করে খেয়াল করে নাই। দেখেন পানি কতটা আপ ডাউন হইতেছে। এখনও যদি একটু কম, আগে মনে করেন অনেক বেশি পরিমাণে হয়েছিল, তখন আমি ভিডিও করতে পারি নাই।